আবেশে এমন।
গানের তালে তালে একই লুকে ধরা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কালো রঙের শাড়ি পরে অসাধারণভাবে স্টাইলে দিয়েছেন অপু বিশ্বাস ভিডিওতে। একটি হাত বুকের উপর দিয়ে অসাধারণভাবে অন্যদিকে তাকিয়ে আছে অপু বিশ্বাস। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ভিন্ন ভিন্ন স্টাইলে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে থাকে এই নায়িকা। অপু বিশ্বাসের এই লুকটি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম লুকে দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।